মালদা উইমেন্স কলেজের এন.এস.এস ইউনিটের উদ্যোগে থ্যালাসেমিয়া শনাক্তকরণ শিবির হয়ে গেল মঙ্গলবার। মালদার এক স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় এদিন এই শিবির অনুষ্ঠিত হয় মালদা উইমেন্স কলেজের হল ঘরে। উপস্থিত ছিলেন জেলা রক্তদান শিবিরের আহ্বায়ক অনিল কুমার সাহা, মালদা উইমেন্স কলেজের এন.এস.এস ইউনিটের কোঅর্ডিনেটর অনন্যা সিং সহ অন্যান্যরা। এদিন তাদের উপস্থিতিতে প্রথমে ছাত্রীদের থ্যালাসেমিয়া রোগ কি, কেন হয়, এই রোগ আগাম প্রতিরোধের উপায় কি ইত্যাদি নানান বিষয়ে সচেতনতামূলক আলোচনা চলে। আলোচনা শেষে থ্যালাসেমিয়া রোগ নির্ণয়ের জন্য ছাত্রীদের রক্ত পরীক্ষা করা হয় বলে জানা গেছে।
নমস্কার, আমি অনন্যা সিং, মালদা উমেন্স কলেজের এন.এস.এস ইউনিটের কোঅর্ডিনেটর এবং আমার সঙ্গে আছেন তরুণ শাসমল মহাশয়। আজ আমরা থ্যালাসেমিয়া টেস্ট সংক্রান্ত বিষয়ে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি এবং এখানে সেন্ট জোন্স অ্যাম্বুলেন্স সংস্থা থেকে অনিল স্যার তিনি এসেছেন এবং আজকে আমাদের স্টুডেন্ট সংখ্যা হচ্ছে 130-এর মতো। তারা সবাই এখানে সমবেত হয়েছে এবং তারা থ্যালাসেমিয়া টেস্ট করবে। থ্যালাসেমিয়া টেস্টের মধ্য দিয়ে তারা জানতে পারবে যে তারা থ্যালাসেমিয়া ক্যারিয়ার কিনা এবং পরবর্তীতে যখন তারা সাংসারিক জীবন যাপন করবে, এর থেকে তারা সিদ্ধান্ত নিতে পারবে যে তারা থ্যালাসেমিয়া বাহক কিনা বা তাদের পরবর্তী সন্তান সুস্থ হবে বা থ্যালাসেমিয়ার ক্যারিয়ার হবে কি হবে না, সে সম্পর্কে তাদের একটা সুন্দর সুস্থ ধারণা হবে। এবং এখানে সচেতনতাও দেওয়া হচ্ছে, তাদেরকে সচেতন করা হচ্ছে এবং তাদের টেস্টও করা হবে। এর ফলে আমাদের স্টুডেন্টরা থ্যালাসেমিয়া সংক্রান্ত বিষয়ে সচেতন হবে।
আজকে মালদা উমেন্স কলেজের এন.এস.এস ইউনিটের উদ্যোগে Saint John's ambulance Malda district সেন্টারের সহযোগিতায় মালদা মেডিকেল কলেজ থ্যালাসেমিয়া ইউনিট আজকে আমাদের থ্যালাসেমিয়া সচেতনতা এবং থ্যালাসেমিয়া আমাদের রক্ত সংগ্রহ করা হবে পরীক্ষা করার জন্য। যে বিবাহের পূর্বে রাশি বা কুষ্টি বিচার নয়, আগে করুন রক্ত বিচার, সেই সচেতনতা আমাদের এই প্রোগ্রামটা আজকে এখানে চলছে। আশা করছি এখানে 200 থেকে 250 জন হয়তো ছাত্রছাত্রী এখানে সেই পরীক্ষা করবে। এটা মানুষকে বিশেষ করে বোঝানো যে থ্যালাসেমিয়া একটা জিন গঠিত রোগ, বংশগত রোগ। সেই রোগটা আমরা যদি জীবনে মাত্র একবার এই পরীক্ষাটা করতে পারি, তাহলে পরে এটা আমাদের দেশ থেকে আমরা নির্মূল করতে পারবো। সেই জন্য এটা সচেতনতা করা এবং তার সাথে পরীক্ষা করা এবং তার সাথে আমরা সেই রিপোর্টটাকে তাদের হাতে তুলে দেবো। জেলাতে আমাদের এখন প্রায় 1200 জন এই আমাদের থ্যালাসেমিয়া পেশেন্ট আছে, যাদের 7 দিন থেকে 3 মাসের মধ্যে তাদের রক্ত দিতে হয়। রক্তের প্রচণ্ড ঘাটতি এবং থ্যালাসেমিয়া রোগীদের জন্য আমি অনুরোধ করব যে রক্তদানের মতন মহৎ কাজেও সবাই এগিয়ে এসে থ্যালাসেমিয়া রোগীদের পাশে দাঁড়ান, কেন যেহেতু এখন সংকটময় মুহূর্ত, রক্তদান আমাদের শিবির প্রায় হচ্ছে না। নির্মূল করা সবাই প্রত্যেক যদি সবাই যদি আমরা এগিয়ে আসি তাহলে পরে সম্ভব। কেন যে সমস্ত দেশে থ্যালাসেমিয়া আজকে ছিল সেই সমস্ত দেশে আজকে নেই, সচেতন করতে পেরেছে বলে নেই। আমাদের দেশে প্রত্যেকে যদি এগিয়ে আসে তাহলে পরে নিশ্চয়ই এটা সম্ভব হবে। যেটা বেশি আছে আমাদের সেটা হচ্ছে বামনগোলা ব্লক, হবিবপুর ব্লক এবং গাজলের কিছুটা অংশতে অনেক বেশি আমাদের থ্যালাসেমিয়া আছে। কোনো কোনো জায়গায় দেখেছি 100 জনের মধ্যে 54 জন পর্যন্ত আমরা থ্যালাসেমিয়া পেশেন্ট পেয়েছি, মানে বিশেষ করে বামনগোলা ব্লকে। Anil Kumar Saha, lecturer, Saint John's ambulance, Malda district centre.
Bureau report, News for Bengal. উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর 8768192093 অথবা 6296382387।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.